Welcome back to my another spoken English class. Good evening everyone. How are you? I hope you are fine. Do you want to learn spoken English? If you want to learn spoken English, watch my video, subscribe my video channel, like my video. তো আজকে ক্লাস আমরা কি শিখতে যাচ্ছি তা আলোচনা করি, ঠিক আছে? আমি কাজটি করিব। আমি কাজটি করিব। করে ইংরেজি কি? ডু। করেছিলাম ডিড, আর করিব will do. আমি কাজটি করিব, I will do the work. I will do the work. সে কাজটি করিবে, সে ইংরেজি কি? হি অথবা শি। সে কাজটি করিবে, He will do the work. সে কাজটি করিবে, He will do the work. আমি কাজটি করিব, I will do the work. সে কাজটি করিবে, He will do the work. আমি কাজটি করিব না। দেখো নেগেটিভ সেন্টেন্স সহকারে আমি পড়াচ্ছি, ঠিক আছে? একটু বোঝার চেষ্টা করো, তাহলে ইনশাল্লাহ সহজ হবে। ফিউচার ইনডিফিনিট টেন্স আর ফিউচার ইনডিফিনিট টেন্সের নেগেটিভ সেন্টেন্স। আমি কাজটি করিব না, I will not do the work. আমি কাজটি করিব না, I will not do the work. সে কাজটি করিবে না, He will not do the work. He will not do the work. আমি কি কাজটি করিব? আমি কি কাজটি করিব? Will I do the work? Will I do the work একটা ইন্টারোগেটিভ সেন্টেন্স। এটা that this is interrogative sentence, so I put here প্রশ্নবোধক চিহ্ন। আমি কি কাজটি করিব? Will I do the work. সে কি কাজটি করিবে? Will he do the work. সে কি কাজটি করিবে? Will he do the work. আমি কি কাজটি করিব না? Will not I do the work. আমি কি কাজটি করিব না? Will not I do the work. সে কি কাজটি করিবে না? Will not he do the work. তোমার ভাই কি কাজটি করিবে না? Will not your brother, will not your brother do the work. আমি স্কুলে যাইব, I will go to school. আমি স্কুলে যাইব কি হবে? I will go to school. আমি স্কুলে যাইব না, I will not go to school. আমি স্কুলে যাইব না। আমি ভাত রান্না করিব না, I will not cook rice. আমি মোটরসাইকেল চালাবো না, I will not drive a motorcycle. আমি কি স্কুলে যাইব? ইন্টারোগেটিভ প্রশ্ন জাতীয় বাক্য। আমি কি স্কুলে যাইব? Will I go to school. তিনি কি স্কুলে যাবেন? Will he go to school. Sadia কি স্কুলে যাবে? Will Sadia go to school. আপনি কি ঢাকা এয়ারপোর্টে যাবেন? Will you go to Dhaka airport. তাহলে প্রশ্ন করার পূর্বে ইংরেজিতে উইল ব্যবহার করতে হবে।
আমি কি স্কুলে যাইব না? Will not I go to school? Will not I go to school? তিনি কি স্কুলে যাবেন না? Will not he go to school? সে কি অফিসে আসবেন না? Will not he come to office? Principal sir কি আজ স্কুলে আসবেন না? Will not principal sir come to school today? আমি একটি চিঠি লিখিব। I will write a letter. আমি একটা চিঠি লিখিব। I will write a letter. আমি একটা চিঠি লিখিব না। আমি একটা চিঠি লিখিব না। I will not write a letter. আমি কি একটা চিঠি লিখিব? Will I write a letter? যদি বলি যে সে কি একটা চিঠি লিখবে? Will he write a letter? Will he write a letter? আমি কি একটা চিঠি লিখিব না? Will not I write a letter? Tanha কি একটা চিঠি লিখিবে না? Will not Tanha write a letter? Tanha কি একটা ছবি আঁকিবে না? Will not Tanha draw a picture? এইভাবে আমাদেরকে প্রতিদিন প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস যদি নিয়মিত করেন তাহলে ইংরেজিটা হবে একটু সহজ। আর যদি প্র্যাকটিস নিয়মিত না করেন তাহলে ইংরেজি কিন্তু সহজ হবে না। ইংরেজিতে ভাষাটা অথবা স্পিকিং অথবা টকিং করতে হলে আপনাকে নিয়মিতভাবে ইংরেজি প্র্যাকটিস করতে হবে। বাক্য ভুল হবে, ইংরেজি বানাতে গেলে বাক্য ভুল হবে অথবা বলতে গেলে কিছু মিস্টেক হবে, সেই মিস্টেকটাকে লজ্জা পাওয়ার কিছু নেই। এই আমি যখন ভিডিও বানাচ্ছি, যখন তোমাদেরকে যখন টিচিং দিচ্ছি, তখন কিন্তু আমার কিন্তু অনেক ভুল হচ্ছে। এই ভুল হবে দেখে কি আমি ইংরেজি টকিং করে ছেড়ে দিব? ইংরেজি টকিং শিখবো না? না, ভুল হবে, সে ভুলগুলো সংশোধন করে নিতে হবে। এখন না নিয়ে কালকে করে নিতে হবে। তাহলে আমাদের ইংরেজি টকিংটা সহজ হবে। আর আপনার যদি কোনো পার্টনার পান তাহলে পার্টনারের সাথে ইংলিশ টকিং করাটা সহজ হবে। আমি আরেকবার প্র্যাকটিস করি, ঠিক আছে? আমার সাথে আপনারাও প্র্যাকটিস করেন যে আমি কাজটি করিব, I will do the work. আমি কাজটি করিব, I will do the work. আমি কাজটি করিব না, I will not do the work. আমি কি কাজটি করিব? Will I do the work. আমি কি কাজটি করিব না? Will not I do the work. তিনি কাজটি করিবেন, He will do the work. এখানে শ্যাল কিন্তু, এই যে I shall do the work, shall কিন্তু ব্যবহার করা যায়, ঠিক আছে? তবে আমরা যেহেতু টকিং শিখতেছি, আমরা যেহেতু বিগিনার্স, আমরা এখন নতুন আরম্ভ করতেছি কীভাবে ইংরেজিতে কথা বলা প্র্যাকটিস করব, তাই আমরা শ্যাল পরিবর্তে উইলই ব্যবহার করি, ঠিক আছে? শ্যালের পরিবর্তে উইল ব্যবহার করি। আমি কাজটি করিব, I will do the work. আমি কাজটি করিব না, I will not do the work. আমি কি কাজটি করিব? Will I do the work. আমি কি কাজটি করিব না? Will not I do the work. Will not I do the work. আমি কি আমি কি ফারুকের কাছ থেকে 500 টাকা ধার নেব না? Will not I borrow 500 taka from Faruk? তুমি কি ফারুককে 500 টাকা ধার দিবে না? Will not you, ধার দেওয়া ইংলিশ কি? Borrow. Will not you borrow 500 taka to Faruk? তিনি কি স্কুলে আসবেন না? Will not he come to school? আমি একটা চিঠি লিখিব। আমি একটা চিঠি লিখিব, কি হবে? আমি লিখিব, I will write. একটা চিঠি, এ লেটার। আমি একটা চিঠি লিখিব, I will write a letter. যদি বলি যে 9টায়, তাহলে কি হবে? At 9 o'clock. 9টায় আমি একটা চিঠি লিখিব, I will write a letter at 9 o'clock. Negative কী হবে? আমি একটা চিঠি লিখিব না। আমি একটা চিঠি লিখিব না, I will not write a letter. আমি একটা চিঠি লিখিব না। আর যদি বলি যে 9টার সময়, তাহলে I will not write a letter at 9 o'clock. আমি কি একটা চিঠি লিখিব? Will I write a letter? Will I write a letter? কয়টা? 9টায়, at 9 o'clock. আমি কি 9টার সময় একটা চিঠি লিখিব? সর্বশেষ last one, negative plus interrogative. আমি কি 9টার সময় একটা চিঠি লিখিব না? Will not I write a letter at 9 o'clock? At 9 o'clock. আর আমি যদি বলি যে তানহা কি আমার পূর্বে চিঠি লিখিবে না? Will not Tanha write a letter before me? আমার পূর্বে, বিফোর মি, আমার পূর্বে। আর যদি বলি যে আমার পরে কি হবে, তাহলে হবে আফটার মি। আমাদেরকে নিয়মিত ইংরেজিতে কথা বলার প্র্যাকটিস করতে হবে। ছোট ছোট বাক্যগুলোকে কিভাবে বড় করা যায় সেটা আমাকে শিখতে হবে। যদি একবার যদি আপনার লজ্জাটাকে একটু দূরে রাখেন, তাহলে ইনশাল্লাহ আপনি নিয়মিত প্র্যাকটিস করতে পারবেন। প্র্যাকটিস করুন নিয়মিত, ইংলিশ হবে পানির মতো।